আচ্ছা, কখনো কি মাথায় এসেছে দেশটা আসলে চালায় কারা? সাম্প্রতিক নির্বাচনের পর থেকে ডিপ স্টেট শব্দটা তো বেশ শোনা যাচ্ছে, কিন্তু জিনিসটা আসলে কি? চলুন তো আজ এই ব্যাপারটা একটু খোলাসা করা যাক।
এই যে ধারণাটা, এর মূলে কিন্তু একটা বেশ অস্বস্তিকর প্রশ্ন লুকিয়ে আছে। আচ্ছা, আমরা যাদের ভোট দিয়ে সরকারে পাঠাই, তাদের পেছনেও কি অন্য কোনো অদৃশ্য শক্তি কলকাঠি নাড়ে? মানে একটা রাষ্ট্রের ভেতরেই আরেকটা রাষ্ট্র? দেখুন, ব্যাপারটা কিন্তু বেশ সহজ। যে কোনো দেশেই সত্যি বলতে দুইটা শক্তি কাজ করে। একটা হলো নির্বাচিত সরকার, প্রধানমন্ত্রী, মন্ত্রীরা, যাদেরকে আমরা ভোট দিয়ে কিছুদিনের জন্য আনি। আর আরেকটা হলো স্থায়ী প্রশাসন, ধরুন সেনাবাহিনী, আমলাতন্ত্র বা গোয়েন্দা সংস্থাগুলো। সরকার আসে, সরকার যায়, কিন্তু এরা কিন্তু থেকে যায়। এরাই রাষ্ট্রের ধারাবাহিকতাটা ধরে রাখে।
আর ঠিক এই জায়গাটা থেকেই কিন্তু ডিপ স্টেট তত্ত্বটার জন্ম। এই থিওরিটা বলে কি যে এই যে স্থায়ী কাঠামো, এর ভেতরেই এমন একটা প্রভাবশালী চক্র লুকিয়ে থাকে যারা নির্বাচিত সরকারের কোনো তোয়াক্কাই করে না। তারা নিজেদের মতো করে নিজেদের স্বার্থে দেশের বড় বড় সিদ্ধান্ত নেয়। সোজা কথায়, তারাই যেন আসল চালক।
আচ্ছা, এই ডিপ স্টেট শব্দটা যদিও আমাদের এখানে এখন খুব আলোচিত, এর ইতিহাস কিন্তু বেশ পুরনো। চলেন একটু দেখি এটা দুনিয়া জুড়ে কিভাবে ছড়িয়েছে।
তো এই ডিপ স্টেট শব্দটা প্রথম শোনা যায় নব্বইয়ের দশকে তুরস্কে। তখন সেখানে একটা বড় অভিযোগ ওঠে যে দেশের সেনাবাহিনী আর গোয়েন্দা সংস্থায় নাকি পেছন থেকে সবকিছু নিয়ন্ত্রণ করছে। তারপর অনেক বছর কেটে গেল, দু হাজার ষোলো সালে এসে আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প হুবহু একই অভিযোগ তুললেন। বললেন তারই প্রশাসনের ভেতরের লোকেরা তার কাজ করতে দিচ্ছে না, তাকে বাধা দিচ্ছে। তার মানে কি দাঁড়ালো? দেশ আলাদা, সময় আলাদা, কিন্তু অভিযোগের ধরনটা কিন্তু একই। তো তুরস্ক, আমেরিকা এসব তো গেল, কিন্তু আমাদের দেশের অবস্থাটা কি? বাংলাদেশে এই ডিপ স্টেট ধারণাটা কতটা প্রাসঙ্গিক? এখানেও কি পর্দার আড়ালে এমন কোনো খেলা চলে?
বাংলাদেশের আমলাতন্ত্র নিয়ে সাবেক সচিব মোহাম্মদ ফয়জুল কবির খানের একটা কথা কিন্তু রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছিল। তিনি বলেছিলেন, আমলাতন্ত্র একটি জগদ্দল পাথরের মতো হয়ে দাঁড়িয়েছে, এটি জনগণের বুকের উপর চেপে বসে আছে। একবার চিন্তা করে দেখুন কথাতে, একটা বাক্যেই কিন্তু বোঝা যায় এই প্রশাসনিক কাঠামো নিয়ে ক্ষোভটা ঠিক কতটা গভীরে।
শুধু তাই না, তার অভিযোগগুলো আরও অনেক গুরুতর। তিনি বলছিলেন এই আমলাতন্ত্রের নাকি কোনো মানবিক দায়বদ্ধতা নেই, তারা কোনো ভালো পরিবর্তনই চায় না, তাদের একটাই লক্ষ্য, নিজেদের বেতন ভাতা কিভাবে বাড়ানো যায়, দুর্নীতির সুযোগ কিভাবে আরও প্রশস্ত করা যায়, সাধারণ মানুষের কষ্ট নিয়ে তাদের যেন কোনো মাথা ব্যথাই নেই।
কিন্তু প্রশ্ন হল, যদি সত্যি এমন কোনো শক্তি থাকে, তাহলে তারা কিভাবে কাজ করে? মানে কিভাবে তারা নিজেদের প্রভাবটা বজায় রাখে? অভিযোগ যা শোনা যায় তাতে মনে হয় তাদের ক্ষমতার জালটা যেন সবখানেই ছড়ানো। দেশের অর্থনীতি নিয়ন্ত্রণ করা থেকে শুরু করে বড় কোনো সংস্কার আটকে দেওয়া বা চালু করা, এমনকি রাজনৈতিক পট পরিবর্তন করা। আর সবচেয়ে বড় অভিযোগটা হল নির্বাচন আয়োজন আর তার ফলাফলকে প্রভাবিত করা, যেটাকে বলা হয় ইলেকশন ইঞ্জিনিয়ারিং। কিন্তু তারা কেন এমনটা করবে? এর পেছনের মোটিভটা কি? বলা হয় তাদের মূল উদ্দেশ্যই নাকি দুর্বল আর দুর্নীতিগ্রস্ত একটা সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখা। কারণটা খুব সহজ, সরকার যত দুর্বল থাকবে, পর্দার আড়ালের এই খেলোয়াড়দের ক্ষমতা আর প্রভাব তত বাড়বে। আচ্ছা, এতক্ষণ ধরে যা যা শুনলাম তাতে একটা বড় প্রশ্ন তো আসেই, এই ডিপ স্টেট ব্যাপারটা কি আসলেই সত্যি, নাকি পুরোটাই একটা রাজনৈতিক চাল, একটা বানানো গল্প? এই বিতর্কটার আসলে দুটো দিকই আছে। একদল বিশ্লেষক মনে করেন এটা স্রেফ একটা রাজনীতিক অজুহাত। কোনো সরকার যখন ব্যর্থ হয় তখন তারা নিজেদের দোষ ঢাকতে এই ডিপ স্টেটের ঘাড়ে সব চাপিয়ে দেয়। আবার আর একটা পক্ষ আছে যারা বলেন, দেখুন, যে দেশের সেনাবাহিনী বা গোয়েন্দা সংস্থার মতো ক্ষমতাশালী প্রতিষ্ঠান আছে, সেখানে নিজেদের স্বার্থে একটা গোপন চক্র তৈরি হওয়াটা কিন্তু মোটেও অস্বাভাবিক কিছু না। তবে এই পুরো তথ্যটার সবচেয়ে বড় দুর্বলতা হল প্রমাণ। মানে ভাবুন তো, যদি কোনো গোষ্ঠী সত্যিই গোপনে কাজ করে, তাহলে তাদের বিরুদ্ধে আপনি সরাসরি প্রমাণ আনবেন কিভাবে? আর ঠিক এই প্রমাণের অভাবেই কিন্তু অনেকেই পুরো বিষয়টাকে একটা কনস্পিরেসি থিওরি বা ষড়যন্ত্র তত্ত্ব বলে উড়িয়ে দেন। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, দেশের আসল ক্ষমতাটা আসলে কার হাতে? আমরা ভোট দিয়ে যাদের নির্বাচিত করি তাদের, নাকি পর্দার আড়ালে থাকা অন্য কোনো অদৃশ্য শক্তির? এই প্রশ্নের উত্তর পাওয়া হয়তো খুব সহজ না, কিন্তু গণতন্ত্রের জন্য এই উত্তরটা খোঁজার চেষ্টা করাটাই হয়তো সবচেয়ে জরুরি।